আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব মন খারাপ ছিল, সেজন্য চিন্তা করলাম একটু বাইরে ঘুরতে যাব। কোথায় যাব এটা এখনও জানি না, তবে বাইরে ঘুরতে যাব। বের হয়ে দেখলাম বৃষ্টি পড়তেছে। তাড়াতাড়ি করে বাসে উঠে গেলাম। বাস থেকে উঠে আসলে এত সুন্দর একটা দৃশ্য দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই সুন্দর একটা ভিডিও করে নিলাম। আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি সুন্দর ভিডিও নেওয়ার জন্য। পরে আমার মতো করে সুন্দর একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। একটু একটু বৃষ্টি ছিল, বাট পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল। আমার কাছে বেশ ভালো লাগছে এবং আসলে যত দূর চোখ যায় মনে হয় তত দূরই সুন্দর। আসলে আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। এখান থেকে আমার প্রায়ই যাওয়া আসা হয়, অলওয়েজ আমার এই জায়গাটা বেশ ভালো লাগে। তো যেতেছিলাম, এর মধ্যে একটু পাখি দেখলাম, ভিডিও না করে আর পারলাম না। একটু মাছ দেখলাম, পাখি দেখলাম। আসলে এসব জিনিস দেখলে আসলে তখন মন চায় একটু আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার কোনো সুযোগ নাই। রাস্তা থেকে লোক আসতেছে যাচ্ছে, দোকানদাররা ভিডিও করা যাবে না এরকমের পারমিশন নেই, হঠাৎ করেই বলে ফেললে আবার লজ্জার বিষয়। তো একটু একটু ফাঁকে ছোটো করে একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর দেখলাম হ্যাঁ, এই জায়গাটা ঘুরতে আসতে চাইছিলাম, যদিও ঠিক করা ছিল না। আস্তে আস্তে দেখলাম আসলে এটা একটা পার্ক, ওয়ান্ডারল্যান্ড পার্ক। সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে, কি আর ঘুরবো। পরে চিন্তা করলাম যাক, ঘোরাফেরা হলো না, একটু খাওয়া দাওয়া করি, কি খাওয়া যায় একটু দেখি আসলে কি খাবো। পরে এখানে দেখলাম পরিবেশটা আসলে বেশ ভালো লাগতেছে, তাদের ডেকোরেশনটা বেশ আমার কাছে খুব ভালো লাগছে। এখানে আমি এর আগেও একবার গিয়েছিলাম। পরে দেখলাম তাদের আসলে মজার মজার কিছু খাবার আছে, যেমন এই যে লোভনীয় খাবার বিফ হান্ডি। রান্নাটা দেখেই মনে হচ্ছে এখন আবার এডিটিংয়ের সময় এখন মনে হচ্ছে আবার আসলে আরেকবার গিয়ে খেয়ে আসি। <laughs> অসম্ভব মজা ছিল। আসলে তারা বেসিক্যালি ভাবে বলতেছিল যে আসলে তাদের এই রান্নাটা নাকি একদম মাটির চুলায় হয়, মাটির চুলায় এবং এরকম প্রসেস করে হয়। জানি না কি মানে কতটুকু সত্য বলেছে, বাট খাবার অসাধারণ ছিল। এখানকার ফুচকাটাও বেশ মজা ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে। বিশেষ করে তাদের টকটা বেশ ভালো লাগছে এবং সবারই মোটামুটি তাদের আচার আচরণ বেশ ভালো ছিল। কিন্তু ঘুরতে গেলাম, যা যে জন্য গেলাম সেটা আর হলো না, বাট অসম্ভব পরিমাণ খাওয়া দাওয়া হলো। হ্যাঁ, ঘুরতে গিয়েছি, উদ্দেশ্য ছাড়া ঘুরতে গিয়েছি, উদ্দেশ্য ছাড়াই সব কিছু ঘুরে ঘুরে দেখেছি। কি দেখেছি আল্লাহই জানে, তবে খাওয়া দাওয়াটা খুব ভালোভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। দিনটা বেশ আমার মতো করে মোটামুটি একটু ভালোই গিয়েছিল। কোনো কিছু উদ্দেশ্য ছাড়াই আসলে সুন্দর হয়, উদ্দেশ্য করে গেলে সেটা না হলে উদ্দেশ্য ছাড়া কিছু জিনিস সুন্দর হয়। বাইরে বের হলাম, বাইরে বের হয়ে দেখতেছি পরিবেশটা আসলে একদম অন্ধকার হয়ে গেছে মোটামুটি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই পরিস্থিতিতে আসলে কী করার, চিন্তা করলাম একটু চা খাই, একটু চা খেয়ে চলে যাব। তো আসলে একটু চা না খেলেই না, এখানে চাটাও বেশ মজা। এর আগে আমি আরও একবার খেয়েছিলাম। তো চিন্তা করি চাটা খেয়ে তারপর চলে যাব। এই তো রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, একটা সুন্দর রিক্সা আসবে, সেই সুন্দর রিক্সা করে চলে যাব। আসলে আমার রিক্সার ক্ষেত্রে একটু সুন্দর রিক্সা। আল্লাহ হাফেজ।